Hello everyone, welcome back to my channel Biswarup day with me. আজকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি মিও আমোরেতে। কেন এসেছি বলছি। আজকে হচ্ছে শ্বশুর শাশুড়ির 36th year wedding anniversary, সেই জন্য নিতে চলে এসেছি কেক। তোমরা তো দেখতেই পাচ্ছ মিও আমোরেতে প্রচুর স্টক উঠে গেছে কিন্তু 25 ডিসেম্বরের জন্য। যারা যারা মিও আমোরে থেকে কেক নিতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর সকাল সকাল যদি মিও আমোরেতে আসা যায় প্রচুর স্টক থাকে, কিন্তু বেলা বাড়তে বাড়তেই স্টক কমতে থাকে। কেক নিয়ে চলে এসেছিলাম এই স্টেশনারি দোকানে। এখানে বার্থডের জিনিস থেকে শুরু করে আর দশকর্মার জিনিসও পাওয়া যায়। তারপর বাড়ি এসে সকালে ব্রেকফাস্ট করলাম সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। দুপুরের লাঞ্চ আমি আর বাবা আগে সেরেছিলাম, তারপর মা আর বিশ্ব বসেছিল খেতে। দুপুরের লাঞ্চে ছিল একদমই হালকা খাবার। দেখা হচ্ছে আবার বিকেলে।
হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি। আজকে বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, বাবা মায়ের আজকে অ্যানিভার্সারি, 36th anniversary. তো আনন্দেরই ব্যাপার। তো আমাদের প্ল্যানিং ছিল বাইরে কোনো রেস্টুরেন্টে ডিনার করতে যাওয়া, কিন্তু সেখানে আমরা ডিনার করতে যেতে পারলাম না, কারণ আমাদের ছোট্ট বেবির হঠাৎ করে আজকে সকাল থেকে জ্বর এসছে, তো ওকে নিয়ে কোথাও বেরোতে পারছি না। তো যাই হোক, সেলিব্রেশন হবে না এটা তো হতে পারে না, তো সেই কারণে আমরা বাইরে থেকে খাবার অর্ডার করছি। আর সকালবেলা আমি আর আমার মিসেস বেরিয়ে গিয়ে কিছু গিফট এবং কেকটা পারচেস করে নিয়ে এসেছি। তো চলো একবারে আমরা ওখানে গিয়েই দেখা করব যখন বাবা মা কেক কাটবে, এবং সেই সময় তোমাদের সঙ্গে আমরা কি সেইভাবে সেলিব্রেশন করছি তোমাদের সঙ্গে আমরা দেখাবো। সাথে তোমরা থেকো এবং বাবা মা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তাদের জন্য কামনা করো। Thank you, tata.
এটাই থাক, আমি আর কাটছি। হ্যালো, এতক্ষণ তো বিশ্ব সব কিছু বললোই আজকে আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, আর মা বাবা রেডি হচ্ছে। বিশ্ব সবে চা খেয়েছে, ওর এখনও রেডি হতে একটু টাইম লাগবে। আর এদিকে আমাদের খাবার দাবারও অর্ডার হয়ে গেছে। আর এবছরে আমরা ওপরে সেলিব্রেশন করছি না, কারণ তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা আমাদের গ্রাউন্ড ফ্লোরটা সুন্দরভাবে ডেকোরেশন করে কমপ্লিট করেছি। তো এবার ইচ্ছা ছিল আমাদের ওই নিচেই সেলিব্রেশন করা, তো সেই জন্য নিচেই করছি। বাকি আমরা যা ছোটোখাটো সাজিয়েছি সেলিব্রেশন করার জন্য সেটা তো তোমাদের দেখাবোই, আর তারপরে কেক কাটিংয়ের সময় সমস্ত কিছু শেয়ার করব। আর আবিষ্য তো বলেছে মেয়ের যেহেতু শরীরটা ভালো নেই, তো সেই জন্য প্ল্যানটা অনেকটাই বড় ছিল, কিন্তু সেটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, তোমরা সাথে থেকো, আর আমাদের ব্লগটা পুরো দেখতে থেকো।
অ্যানিভার্সারির এই ছোট্ট ডেকোরেশনটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। বেশ কয়েক বছর ধরে মিও আমোরেকে স্কিপ করে আমরা অন্য কোথাও থেকে কেক নিচ্ছিলাম। আসলে মিও আমোরে থেকে আমরা ভাবি কেক নিলে ডিজাইন মনের মতো পাবো না, সেই জন্য আমরা করে থাকি কি যে যারা এখন নতুন নতুন হোম মেকাররা আছে, যারা কেক বানায় তাদের থেকে কেক নিই। তবে একটা কথা বলবো, তাদের থেকে আমি মনে করি মিও আমোরেই আমার কাছে বেস্ট। তাই কয়েক বছর ধরেই এখন আর মিও আমোরের ছাড়া আর কোনো কেকই আমার যেন ভালো লাগে না। মা বাবার 36th অ্যানিভার্সারিতে কেকটা আমরা মিও আমোরের থেকেই এনেছি। কেমন হয়েছে কেকটা জানাতে কিন্তু ভুলো না। আর এই যে আমার সোনা মা, ওর খুবই শরীর খারাপ ছিল, তার মধ্যেও যে আমাদের সুন্দরভাবে কোম্পানি দিয়েছে সেটা তোমরা আমার এই পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাস করবে না। ওর খুব প্রচণ্ড শরীর খারাপ, প্রায় 100 মতো জ্বর উঠছে, 101, তার নিচে জ্বরই নামছিল না। তার মধ্যেও ও খুব ভালো মতো আমাদের এই ছোট্ট সেলিব্রেশনটা মাতিয়ে রেখেছিল।
কি জ্বলছে? মোমবাতি জ্বলছে। হ্যাঁ, মোমবাতি জ্বলছে। দাদার কাছে জ্বলছে।
এবারে ফুদিয়ে নেবো।
হ্যাঁ, না, তুমি দাও সাথে।
হাততালি দাও। Happy anniversary, happy anniversary.
হাততালি, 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 কেক নাও, কেক নাও, কেক কাটো, কেক কাটো।
Cake কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো। এই যে কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
এই ধরো, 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 রাধিকা ধরো, ধরো, এটা এটা ধরো, ওইটা এখানে ধরো, এই ধরেছে।
কাটো, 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 ঠিক করে কাটো,
হ্যাঁ, কে খাবে? রাধিকা খাবে। বাহ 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 বাহ। এবার তুমি কাটো তো দেখি। দাও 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 দাও, কাটো।
কাটো, কেক কাটো, কেটে কেটে এবারে এক এক খাওয়া।
দাঁড়া, আগে কেটে নিবো। হ্যাঁ, কেটেছো? তুলেছি? ও কাটছে না?
উঠছে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কাটো, এই যে কাটো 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 কাটো, ধরো ধরো ধরো, এক এক ধরো। হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো,
না না না, এবারে খাওয়া, দুজন দুজনকে খাওয়া, তারপরে কাটবে ওখানে।
না না না, তোলো। দাও দাও। হ্যাঁ, ধরো, দাও, খাও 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 খাও। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
আমার এই এই হাততালি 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 হাততালি।
হাততালি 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 হাততালি, আর খাও, আর খাও, আর খাও। হুম হুম, হাততালি।
তোমাকে খাও। বাহ বাহ বাহ।
না বাবা, তুমি নিজেই খেয়ে নিলে, আমি আগে তোমাকে খাবো।
এটা এটা এটা।
এই যে, একটু দাও, একটু দাও। হাততালি হাততালি হাততালি।
এই হাততালি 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 হাততালি। না না না।
আমাকে দাও, উপরে দাও।
গিয়ে তুমি চলে আসবে বাবা। বাবু নিয়ে নে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ না
তুমি খাও, তুমি খাও,
নে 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 নে।
খাও না।
হাততালি হাততালি হাততালি।
ভালো।
মুখে জমিয়ে নিয়েছে, মুখ না পাচ্ছে না, মুখ জমিয়ে নিয়েছে, জমিয়ে নিয়েছে।
হাততালি হাততালি, ও হাততালি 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 হাততালি।
এ কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
এখান থেকে আমি অনুমান করেছি, আমি অনুমান করেছি।
মামা কি করেছি? মুখে
একটা নিলে ভালো তো গো। না একটা নিয়ে আসবে, যা।
নাহলে আমার রুমালটা তো আছে।
ধোয়া আছে তোমার? না, তাহলে রুমালটা একটু ধুয়ে নাও।
বাবা মায়ের অ্যানিভার্সারি কিন্তু মনে হচ্ছে যেন মেয়েরই কোনো অনুষ্ঠান চলছে। মেয়েকে সবাই মিলে কেক মাখাচ্ছে, এই করাচ্ছে, আর ও খুব আনন্দিত, খুব আনন্দ পাচ্ছে দেখুন। হ্যাঁ, ও এত আনন্দ পাচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, কিন্তু আর একবারও কিন্তু কেকটা খাবো না বলছে নাকি? হ্যাঁ, একবারও কিন্তু বলছে না কেকটা খাবো না।
মুখ পুষবে তো? হ্যাঁ, এবার ওরা তো দিও, পুষবে। হাতে লেগেছে তো? আর খাবে না, আর খাবে না, তোর দাদু করে যাও, তোর দাদা আদেশ। হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো বললো।
তো ওকে কেক খাওয়ার জন্য পটু দেখতে পাচ্ছি, প্রচুর কেক খাওয়া নিয়ে করছো।
হাততালি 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 হাততালি।
হ্যাঁ
হাততালি। হ্যাঁ, কেক খাবে আবার, আবার কেক খাবে, বাটি করে খাবে। যাবে যাবে।
ওই চাইনিজ ভাষা বলা চালু হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যে ভাষা কেউ বুঝতে পারবে না সেই ভাষা বলা চালু হয়ে গেছে।
বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ, কথা বলো। তোমাকে ডাকছে।
কেক ভালো মামা?
কেক ভালো?
বসো বসো।
কেক ভালো? এত খাবে?
আর একটু খাবে?
তুমি বসো, আমি তুলি।
একা একা খাবে, বাটি করে খাবে?
হবে একটু কেক হবে নাকি? একটু হোক তাহলে কেক। ভিডিও হচ্ছে, এখন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এখন ভিডিও হচ্ছে।
আর একটু কেক হবে?
আর একটু কেক খাবে? হ্যাঁ।
দাদা, দাদা কি বলছে? দাদা কি বলছে?
দাদা কি বলছে? দাদা কি বলছে?
দাদা কি বলছে?
হ্যাঁ।
দাদা একটু কেক খাবে? দাদাকে একটু কেক খাই দাও, একটু দাদাকে কেক খাই দাও, একটু দাদাকে একটু আজকের দিনে একটু ঠাম্মিকা দাদাকে একটু।
আগের বছরে কত ছোট ছিল, এই বছরে
হ্যাঁ,
ফটোটা দেখছিলাম তো।
সেলিব্রেশন করতে পারছে।
দাদাকে একটু হামি দিয়ে দাও।
দাও, হামি দাও।
আজকে দাদাকে একটু হামি দিয়ে দাও।
তাই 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 তাই।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে একটা হামি দিয়ে দাও, ঠাম্মিকে দিয়ে দাও।
আমি একটা দিদি।
আমি একটা দিদি, দাদা একটা দিদি, দাদা একটা দাদা একটা।
দুজনে মিলে দাও। দুজনে মিলে, দুজনে মিলে গালে মুখ দিয়ে দাও।
আমি আসতে বছর, আবার আমি আসতে বছর। তাই, তাই। আবার সামনের বছর হবে তো? আচ্ছা হবে। বড় কেক আনবে না? থাই তুই।
আমরা 36 অ্যানিভার্সারি আনন্দ করছি, কিন্তু তার মধ্যেও আমার মেয়ে সব থেকে বেশি আনন্দ করলো, কারণ এই বছর প্রথম দাদু ঠাম্মির কোলে বসে কেকটা ওই বেশি খেয়ে নিল, দাদু ঠাম্মি যারা খেলো। মাম্মা আইটু কেক খাবে তুমি? আইটু কেক খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটু কেক খাবে, আইটু কেক খাবে, তাই তো?
হাতালি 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 হাতালি।
ও খুব আনন্দিত হয়েছে যে এরকম টাইপের জিনিস প্রথমে পেয়ে প্রথম কেক কাটলো এরকম ভাবে, ঠিক আছে? তাই তাই তাই, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। ও বাবা, হ্যাঁ খুব ভালো লেগেছে, তাই তো? হ্যাঁ
হ্যাঁ, হাতালি হাতালি হাতালি। বাহ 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 বাহ।
যাই হোক, আমাদের আজকে বাইরের রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, তো আমাদের পুচকির জন্যই যাওয়া হয়নি, কারণ ও আজকে সকাল থেকে ওর আজকে জ্বর হয়েছে। তো যেহেতু জ্বর হয়েছে সে কারণে বাইরে আর কোথাও আমরা যাচ্ছি না, মেডিসিন ওকে দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়ার আমরা সব কিছুই আমরা অনলাইনে আনিয়ে নিয়েছি। তো যাক, আমরা এইভাবে এই বছরটা সেলিব্রেশন করি, নেক্সট ইয়ার যদি বাইরে গিয়ে যদি আমরা সেলিব্রেশন করতে পারি তাহলে দেখা যাক।
আর বাবা মাকে ম্যারেজ অ্যানিভার্সারিতে এই সোফাটা দিল ছেলে। ছেলে প্রতি বছরই বাবা মাকে কিছু একটা দেয়, এই বছর বললো মা তবে একটা নতুন করে তোমাদের সোফা দেওয়া যাক।
আর একে দেখো এ কি করছে, দাদুর সাথে নাটক শুরু করেছে, নজর পুরো কেকের দিকে, কেকটা কখন আসবে?
হ্যাঁ, কাছে করছে। আর ষাট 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 ষাট। হ্যাঁ, নজর কেকের দিকে আর থেকে থেকে কাশি তুলছে।
হয়েছে।
একবার হাততালি দিয়ে দাও, হাততালি হাততালি, তাই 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 তাই।
তাই
Toppen utav toppen. Toppen utav toppen. Norrland går. Toppen utav toppen. Toppen utav toppen. Norrland går. Toppen utav toppen. Toppen utav toppen.
কেক কাটার পর্ব তো মিটলো, এদিকে মেয়ের নাচও হলো, এখন তো আনন্দ চলবেই রাত্রির অবধি। তো তার মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিতে হবে। এবার সবাই কেক খাই, তারপর কি কি খাওয়ার আছে সেগুলো দেখাবো। তো চলো এখন একটু খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
না না, নিচের দিকে এখন ফ্রিজে রাখবি তাই বলছি।
না না, কিছু নয়।
ঠিক আছে, চালাবো নাকি ফ্রিজ?
মা কেকটা কেমন?
না না,
কেকটা আমি তো তখন খেয়েছি, তখন তো ভালোই লেগেছে, এখন দেখি আবার কেমন লাগছে। খুব ভালো কেকটা, খুব ভালো হয়েছে।
বসো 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 বসে বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, ওই ওই বসে খাও, বসে খাও।
রাধিকা চলে আসো।
তোমার কেকটা কেমন লেগেছে?
আমার তো যেটুকু আমি টেস্ট করেছি সেটুকু আমার খুব দারুণ লেগেছে কেক।
কোথা থেকে নিয়েছো কেকটা?
অবভিয়াসলি মিও আমোরে কেকের তুলনা হয় না, ঠিক আছে? মিও আমোরে কেক সত্যি খুব টেস্টি।
উঠছে আবার, উঠছে উঠছে উঠছে।
এই যে একটা বানর রয়েছে ছোটোখাটো।
মা বাবা অ্যানিভার্সারি গেছে 15ই ডিসেম্বর। মেয়ের এতই শরীর খারাপ যে কয়েকদিন আর এডিট করার সময় করতে পারছিলাম না। আজকে সময় করলাম, তাই ভিডিওটা দিতে তোমাদের কাছে অনেকটাই দেরি হয়ে গেল।
খুব ভালো খেতে, চকলেট বল চকলেট, তাই না?
ভিতরে অনেক চকলেট আছে। ওরা এখন খাওয়া দিয়ে নেওয়া বেলুন নিয়ে পড়লো।
ভালো ভালো এনজয় হচ্ছে, আর ও খুব ভালো এনজয় করছে। বেলুন নেওয়া বলে পাগল হয়ে গেছে, সব দিক দিয়ে বেলুন বার করছে।
ওটা এইসবই করতে যায়, ও খাওয়া লাগে না। এ তুমি খাও কেন?
এরকম দুষ্টুমি করুক কিন্তু সুস্থ থাকুক, আমরা তাই বলি, দুষ্টুমি করুক, কি করে বাচ্চারা দুষ্টুমি করবেই।
এ নাও, এ নাও, দেখো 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 তো, ধারে না পাঠিয়ে আছে। ভালো
আর পুরো সাইড দিয়ে চকো চিপস দিয়ে ভরে ভালো লাগছে খেতে।
ভালো বাবা।
সাইডে পুরো চকো চিপস দেওয়া আছে, হোয়াইট চকলেট আর মিল্কের।
হাতে হাতে হাতে
যাই হোক, এইটুকুনি যে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি আমরা, এটাই অনেক। সকালবেলায় মা বারণ করে দিয়েছিল সব কিছু, যে কেক আনার দরকার নেই।
শরীর ভালো না, বলছে কেক ফেক সব বন্ধ, তাহলে রাতে একটু টুকটাক খাবার নিয়ে আসবি, হয়ে যাবে। বাবা একটু নেবে?
নেবে একটু।
নিউ আমার সত্যি খুব ভালো টেস্ট না, যারা বানায় না।
অ্যাকচুয়ালি কোম্পানিটা এত এত বড় এমনি হয়নি। মামা কোথায় উঠছো তুমি?
একটা বড় প্লেট নিয়ে আসবো তুমি এটা ই করার জন্য,
আবার আবার হ্যাঁ, ওটা নিচে।
এখানে খেয়ে তারপরে উপরে।
এই প্লেটে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, বাক্স।
আর সেই পাশে কেকটা নিয়ে চলে যাও।
প্রত্যেক বছর চেষ্টা করি ভালো মতো করেই কাটানো, তবে এই বছরে আর সেটা হলো না। আগের বছর ছিল মেয়ে ছোট, আর এই বছর ছিল মেয়ের শরীর খারাপ। তার মধ্যেও আমরা যতটুকু পেরেছি আয়োজন করার চেষ্টা করেছি। এই হচ্ছে আমাদের বিকালের স্ন্যাক্স।
কেমন হয়েছে আমার টেস্ট? টেস্ট ঠিক ঠিকঠাক বাবা?
ফোন কি করে পাড়াচ্ছে দেখ।
তন্দুরি টেস্ট ঠিক আছে?
বন্ধুটা বাবা খাটে খায়, পুরো পাড়াচ্ছে মাই মাই করতে করতে।
ঝাল আছে, মুখে দিও না। আরে পালিয়ে ধ্বংস করছে দেখ,
মাম্মা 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 ফোন পাড়াতে নেই মাম্মা, তুমি পাচ্ছ কেন?
ওই দেখ। লেবু না, ও তো আমি কি করবে?
টেস্ট আমার ঠিক আছে বাবা? তন্দুরিটা সফট আছে?
হুম, সবটা আছে। হ্যাঁ,
কি গো তোমার?
আমি খেতে ব্যস্ত। ভালো।
ওইটাই দিও স্যালাডটা না দেওয়া।
এ মামা কি করছো? এ মামা কি খাচ্ছে দেখ।
খাবি একটু? খাবি না?
কেক কাটার পর্ব তো মেটালাম, এরপর আমাদের ইভিনিংয়ের যে স্ন্যাক্স ছিল সেটাও খাওয়া হলো। রাতে ডিনারে কি আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকে বেশ ভালো কাটলো ইভিনিং, তো খুবই ভালো কাটলো। আর সকাল থেকেই মানে প্ল্যান ছিল অনেক কিছুই করার, কিন্তু কোনোটাই হয়ে উঠলো না। কারণ কালকে রাতে বলবো না, কারণ ভোর রাত থেকে মেয়ের বেশ গা গরম ছিল, আমি বুঝতে পারিনি। তারপর সকালবেলা মনে হলো একটু থার্মোমিটার দিয়ে চেক করে দেখলাম হ্যাঁ সত্যি ওর জ্বর এসছে। তো সকাল থেকে একটু মনটাও খারাপ ছিল যে বেশ মানে একটা প্ল্যান করেছিলাম সেইটা আর কি হলো না। তো তাই জন্য আমাদের বেরোনোর কথা ছিল তো বাইরে, এটা বিশ্ব তো আগেই বলেছে, তো সেটা ক্যান্সেল হয়ে গেল। তাই ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, বেরোনো তো হয় সবসময়, বাড়িতে বাবা মাদের সাথে টাইম স্পেন্ড করাটাই মেন। তো আজকে ভালোই কাটলো। তোমার কেমন কাটলো?
আমার তো দারুণ কেটেছে। সকাল থেকে অ্যাকচুয়ালি ছুটি নিয়েছিলাম তো সেই আনন্দটা তো রয়েছে, ছুটির রেস্টের আনন্দ, তার সঙ্গে মা বাবার 36th anniversary, এটা একটা খুব পাওয়ার ব্যাপার।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আরও প্ল্যানিং ছিল অনেক কিছু, ভেবেছিলাম একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে সেখানে গিয়ে কেক কাটিং করবো, হই হুল্লোড় করবো, আনন্দ করবো। তো ভাই বন্ধুরও ভেবেছিলাম একটু বলবো, তো কোনো প্ল্যানিংই কিছু হয়নি কোনো না কোনো কারণে। কিন্তু তার মধ্যে আজ সকালবেলা মেয়ের এত শরীর খারাপ হয়ে যাওয়াতে, জ্বর টর হওয়াতে তো পুরো প্ল্যানটাই পুরো ভেস্তে গেছিলো। মা বাবা দুজনেই বারণ করে দিয়েছিলো যে কোনো কিছুই না আজকে অ্যারেঞ্জ করতে, কোনো কিছু না করতে, যেহেতু মেয়ের শরীর খারাপ হয়েছে। তার মধ্যে যতখানি পেরেছি করেছি আমরা, হ্যাঁ, যে না এটা তো বছরে একবারই আসবে, হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে
আর যেহেতু আমাদের জন্মদিনটা হয় না, সেই কারণে আমরা আরও অ্যানিভার্সারিটাতে বেশি ফোকাস করি। এটা তো আগের ভিডিওতেও আমরা বলেছি। আর একটা সব থেকে ভালো হয়েছে আজকের দিনে, সেটা হচ্ছে এত যে ভিডিও দিই, ভিডিওর মধ্যে ও কোনোদিন সেরকম একটা কথা বলে, মানে ক্যামেরার কাছে খুব কমই আসে, টুকটাক আসে। তো আজকে প্রথম থেকে স্টার্টিং থেকেই ও কথা বলেছে, ওটা খুব ভালো লেগেছে। আর যাতে আগামী দিনের ভিডিওতে ওকে কথা বলতে দেখা যায় সেটাই চাই, কারণ এরপরে আরও অনেক ভিডিও তোমাদের কাছে আসবে, আর অনেক ভিডিও তোমরা পাবে, নতুন নতুন ভিডিও। তো সেই জন্য সেখানে
না, আমার বলার কারণ হচ্ছে কিছু কিছু টাইমে তুমি একটু ব্যস্ত ছিলে, তো সেই জায়গাটায় আমি দেখলাম তোমার বলার সুযোগ পাওনি, সেই কারণে
মানে এর পরেও যাতে আমি ব্যস্তর জায়গাটায় কভার করতে পারি সেটাও মেন, তাই না? সবসময় তো আমার বলাই শোনো তোমরা। আর মেয়ে এমনি ঠিক আছে, মানে চূড়ান্ত দুষ্টামি করে আছে, সুস্থই থাক। তো আজকের সারাদিনটা ভালোই কাটলো। আর তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে দিতে বলছো তো
তো বেল আইকনটা প্রেস করে দিও।
বেল আইকনটি কিন্তু ভুলবেন না, কারণ আমার শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে, সেই কারণে আমি বলে দিলাম নতুন ভিডিও সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাওয়ার জন্য যাতে বেল আইকনটি টিপে দেবেন, যাতে ও যে যে নতুন ভিডিও করে বা আমরা ঘুরতে গেলে যেমন ভিডিও দিই বা আমাদের বেবির যেমন অনেক সময় আমরা ভিডিও দিই, হ্যাঁ, তো ডেলি লাইফে আমাদের যেহেতু ভিডিও হয়, যখন যেমন টাইপ ভিডিও, অনেকে ফুডিং ভিডিও দেয়, অনেকে ট্রাভেলিং ভিডিও দেয়, বাট আমাদের পার্টিকুলার ওরকম কোনো ভিডিও নেই যে ফুডিংই দেবো আমরা ট্রাভেলিংই দেবো, হ্যাঁ, তো ওরকম কোনো কিছু নেই। আমাদের পুরো কম্বাইন্ড থাকে একদম ডেলি লাইফ যেমন চলে, যখন যেমন পাওয়া যায় ভিডিও তেমনভাবেই আমরা দিতে থাকি। তো সেই সব কারণের জন্য আশা করব আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ওর কথা অনুযায়ী বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে ফার্স্ট ভিডিও আপনার কাছে নোটিফিকেশানে চলে যায়। ঠিক আছে, তাহলে আবার ডিনারের পরে দেখা যাবে, বা ডিনার টাইমে দেখা করা হচ্ছে আপনাদের সাথে।
দেখা করা হচ্ছে।
টাটা।
ভিডিওটা দেখতে দেখতে তো জেনেই গেছো খাবার বাইরে থেকে আনিয়েছি। কী ছিল রাতের মেনুতে এবার তোমাদেরকে সেটা দেখাই। রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস, শেজওয়ান চিকেন আর চিকেন মাঞ্চুরিয়ান, তার সঙ্গে ছিল মিষ্টি আর আইসক্রিম।
খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, আর সেজওয়ান চিকেনটা তো দুর্দান্ত খেতে ছিল। এখানে আর আলাদাভাবে তোমাদেরকে ফুড রিভিউ দিলাম না। কোনো এক সময় যে রেস্টুরেন্ট থেকে আমরা খাবার আনিয়েছি সেই রেস্টুরেন্টের ফুড রিভিউও দিয়ে দেবো। তবে এক কথায় খুবই ভালো। আমরা বেশ কয়েকটা অকেশনে ওখান থেকে খাবার আনিয়েছি। কোথা থেকে আনিয়েছি নেক্সট কোনো ভ্লগে অবশ্যই দেখাবো, আর খাবার রিভিউটা সেদিনই ভালোভাবে তোমাদেরকে দেবো। মা বাবার অ্যানিভার্সারি বেশ ভালোই কাটালাম, তবে একটাই খারাপ লাগছিল, মেয়েটার খুব শরীর খারাপ ছিল। তার মধ্যেও যে ও আমাদের এতটাই ভালোভাবে টাইম দিয়েছে সেটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার ছিল।
কেমন
ভালো হয়েছে। মেয়ের শরীরটা ভালো লাগছে না বলে মা এখন খেতে পারছে না, মা পরে খাবে। একসঙ্গে সবাই যদি খেতে পারতাম তাহলে আর একটু আনন্দ হতো।
খাবার? ঠিক আছে।
হুম, ভালো হয়েছে, খুব ভালো, সব দিক দিয়ে ভালো। একদিকে একটু মনটা খারাপ আছে, নাতনির শরীরটা ভালো না বলে সেই জন্যে।
ফুলকপি
কেমন হয় খাবার দাবার?
এইটা খেতে
ভালোই লাগছে।
এটি একটু ঝাল কত ঠিক আছে,
খাবারগুলো বাইরে থেকে কিনে নিয়ে এসেছিস, তাই জন্য বেশি ভালো লাগছে।
পুটুর জন্য তোমাকে একা একা খেতে হচ্ছে। যাই হোক,
আমি কি করা যাবে, ওর শরীরটা তো ভালো না, সেই জন্যে ও খেতে দিত না, তখন সবাই অসুবিধা হয়ে যেত, ওই জন্য একটু ওকে শুয়ে নিলাম।
হ্যাঁ এখন তো কিছু টেস্ট আছে তো এমনিতে,
হুম হুম হুম
ওটুকুন খেয়ে আর এইটা খাওয়া, এই পাশেরটা।
ঠিক আছে তাহলে আস্তে আস্তে খেয়ে।
যেমন করছিস প্রতি বছর এরকম করবি, ভালোই লাগবে। নাতনি আমার বড় হয়ে যাবে আস্তে আস্তে, নাতনি তখন ঠাকুমাকে সাজিয়ে দেবে, ঠাকুমা না দাদুকে সাজিয়ে দেবে। দিয়ে এবছর একা একা নাচলো, আসছে বছরে ঠাকুমাকে দাদুকে দুজনকে নিয়ে নাচবে।
আরও নাচতো যদি শরীরটা ভালো থাকতো।
হ্যাঁ,
শরীর ভালো নেই, খ্যান খ্যান করছে, তবুও।
হ্যাঁ,
শরীরটা ভালো থাকলে তো একসাথে সবার খাওয়া যেত।
না না, ওই যে আমরা ওই সবাই ছিলাম বলে তাও ওই জন্য একটু।
আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে আবার নতুন এক ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যেও না। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ফেসবুক পেজে অবশ্যই গিয়ে ফলো করে দিও। Thank you for watching.